হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব too dot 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 too, অর্থাৎ T double O too dot dot too, T O too. এই বিষয়ের সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। এই টু ডট ডট টু আমরা কখন ব্যবহার করে থাকি সেটি আমি আলোচনা করব। যেমন, সে এতই দুর্বল হাঁটতে পারে না, সে এতই গরিব খাবার কিনতে পারে না। এই ধরনের বাংলাকে যখন আপনার ইংরেজি করবেন তখন টু ডট ডট টু ব্যবহার করবেন। সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। He is too weak to walk. সে এতই গরিব যে খাবার কিনতে পারে না। He is too poor to buy food. আরও কিছু উদাহরণ বলছি। সে এতই দুর্বল ছিল যে হাঁটতে পারতো না। He was too weak to walk. যেহেতু এটি পাস্টে, এর জন্য আমি ওয়াজ দিয়েছি। সে এতই গরিব ছিল খাবার কিনতে পারতো না। He was too poor to buy food. আমি এতই ক্লান্ত যে আমি হাঁটতে পারি না। I am too tired to walk. আবার বলছি, আমি এতই ক্লান্ত যে আমি হাঁটতে পারি না। I am too tired to walk. T double O too. I am too tired to walk. সে এতই নির্বোধ যে বিষয়টি বুঝতে পারে না। সে এতই নির্বোধ যে বিষয়টি বুঝতে পারে না। He is too dull, T double O too. He is too dull to understand the matter. He is too dull to understand the matter. তো প্রিয় ভিউয়ার, আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।